আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। ক্ষমতা থাকা অবস্থায় একটা দল অলরেডি তৈরি করতেছে নাগরিক কমিটি নামে, সেটার ভিতরে অনেক আওয়ামী লীগের এজেন্ট আছে। এরা
ছোট ছোট এই বাচ্চা ছেলেগুলা সেই ঘটনা ঘটিয়েছে, এরপর তারা যখন বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, একটা
ডক্টর ইউনুস কিছুই বুঝা পাইতাছে না, দেশ ছাড়বে না ধইরা রাখবে। এই যে ভয়ঙ্করগুলি ঘটনা করে যাচ্ছে বাংলাদেশে, সচিবালয়ে আগুন, এই আগুনের জন্য কে দায়ভার নিবে? দর্শক শ্রোতা, ডক্টর ইউনুসে কি কথা বলতেছে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখেন এবং দেখার পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আমি কথা বাড়াবো না, আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যাব। দর্শক দেখুন সারজিস এবং হাসনাত আব্দুল্লাহ কি বলে।
খাচ্ছে পুরা জাতি, সার্জিস হাসনাতদের মাথায় কি ঘুরছে?
হাসনাত আব্দুল্লাহ তিনি বর্তমান আইসিইউতে ভর্তি আছে। তখন নাকি সচিবালয়ে আগুন লাগে, তিনি যান, সেখানে গিয়ে স্টুডেন্টদের ভিতরে একটি কথা কাটাকাটি হয়, সেখানে হাসনাত আব্দুল্লাহকে চরম পরিমাণ ধুলাই করে এবং একটা পর্যায়ে তিনি আগুনের উপরে পড়ে যায়।
সচিবালয় কি কুকুর থাকার জায়গা না এখানে সচিবদের থাকা জায়গা? রয়ের সহযোগিতায় এখানে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে।
কিসের তদন্ত ভাই? এত তদন্ত কেন?
আওয়ামী লীগ বা ঝাড়ুদার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সব জায়গায় তাদের লোকজন তারা সেট আপ করে রেখেছে।
চারিদিকের বিভিন্ন ঘটনায় আমরা শঙ্কিত, আমরা ভয়ার্ত, ব্যক্তিগত ভয়ের জন্য নয়, রাষ্ট্রের নিয়ে আমাদের ভয় হয়।
সচিবালয়ে যে ধরনের অগ্নিকাণ্ড ঘটেছে এটি বাংলাদেশের ইতিহাসে কোনো একটি নতুন সরকারের জন্য আমি মনে করি চ্যালেঞ্জিং হয়ে গেছে। তার কারণ হচ্ছে
পাল্লায় যেমন ব্যাং মাপা যায় না, ঠিক তেমনি আপনি আমলা গেটে সামলাইতে পারতেছেন না, পারতেছেন না, কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা।
নম্বরে, তারপরে 9 নম্বরে, তারপরে ইউনূসের মাথার চুল ফোড়াই দিবে। 99% গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না। এখানে তদন্তের পরে আপনি আমাকে
বিরুদ্ধ শক্তি আমাদের মধ্যে ভাঙন সৃষ্টি করার ক্রমাগত প্রয়াস চালাতে থাকায় আমাদের ঐক্য আর
বাংলাদেশ কিন্তু বৃহত্তর সমস্যায় পড়তে চলেছে। কাটসি মোহাম্মদ ইউনূস নিজস্ব স্বার্থসিদ্ধির লক্ষ্যে, রাষ্ট্রপতি পদে স্থায়ীভাবে বসার লক্ষ্যে এবং একটু সুনাম, একটু যশ, একটুখানি মানুষের কাছে ভালো হওয়ার তাগিদে বাংলাদেশকে কিন্তু বৃহত্তর সমস্যায় ফেলে দিচ্ছেন মোহাম্মদ ইউনূস। আমি তথ্য দিয়ে, ঘটনা দিয়ে আপনাদের কাছে দিয়ে বিশ্লেষণ করব।
আমাদের পেয়ারে ইউনূস চাচা যত বুঝতে পারছে দিন ঘনিয়ে আসছে, এর ফলে কি করবে না করবে, কোথায় যাবে, মাথা আর যেন ঠিক রাখতে পারছে না।
একটি ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের সেনাবাহিনীর একটি অংশের সহযোগিতায় দেশরত্ন শেখ হাসিনা।
আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। মনে করো যে বিএনপি জামাতকে আমরা মাইনাস করে আমরা নতুন সংগঠন করব, তাহলে গত 15 বছরে যেখানে বিএনপিকে মাইনাস করতে পারে নাই, শিবিরকে মাইনাস করতে পারে নাই, বিরোধী দলকে শেখ হাসিনা দমাইতে পারে নাই, তোমরা নতুন এমন কোন কচু যে তোমরা এসে এদেরকে দমাই দিবা? আর ক্ষমতা থাকা অবস্থায় একটা দল অলরেডি তৈরি করতেছে নাগরিক কমিটি নামে, সেটার ভিতরে অনেক আওয়ামী লীগের এজেন্ট আছে। এরা বাংলা ভিশন এটা নিয়ে আপনারা দেখেছেন যে কদিন আগে রিপোর্ট করেছে। তো সারজিদের পাশে এক আওয়ামী লীগের, যেটা শেখ হাসিনার খুব কাছের দোসর ছিল, এই লোককে নাগরিক কমিটিতে নেওয়া হয়েছে। তো ওই জায়গাটা থেকে আমরা স্পষ্ট ভাষায় একটা বার্তা দিতে চাই, সেটা হচ্ছে এখন পর্যন্ত ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না, ভারতের মিডিয়া যেভাবে আমাদের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। দেশের লুটপাট এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় ডাকাতি হয়, হয় না এরকম না, এখন পর্যন্ত পুলিশ সোচ্চার না, আইন শৃঙ্খলা বাহিনীকে এখন পর্যন্ত তারা সোচ্চার করতে পারে নাই। আমার মনে হয় যে এরা তো মরবে ভাই, লগে আমাদেরকে নিয়ে এরা ফাঁসিতে ঝুলবে। কোনোভাবে যদি আওয়ামী লীগের পুনর্বাসন হয় আমাদের সব কটার ফাঁসি হবে। এই একটা ভয়ের কারণে সবসময় এদের বিরুদ্ধে এখন বক্তব্য দিতে হয়, কারণ এরা পুনর্বাসন করার চেষ্টা করছে। এরা আওয়ামী লীগের মতনই আপনার বলছে যে আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে নিয়ে করছে, এটা তো আছেই। আওয়ামী লীগের কাউন্সিলরদেরকে এরা নিয়ে এরা বলছে যে আমরা আওয়ামী লীগের কাউন্সিলর নেই নাই। বাংলাদেশে যে এতগুলো কাউন্সিলর, বাংলাদেশে প্রায় আপনার 265 জনের কাউন্সিলর নিয়ে তারা একটা প্রোগ্রাম করেছে প্রেস ক্লাবে। তা আমার প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের আমলে যে নির্বাচন হয়েছে, ব্যারিস্টার আপনার সুমন, সে তো স্বতন্ত্র থেকে আপনি নির্বাচন করেছে, তাকে যে আপনারা গ্রেপ্তার করেছেন, কি কারণে গ্রেপ্তার করেছেন? সে আওয়ামী লীগের দোসর ছিল এই কারণে। তো সেমভাবে আওয়ামী লীগের যারা স্বতন্ত্র ছিল, এরা সবই আওয়ামী লীগের দোসর। এদেরকে নিয়ে আপনারা পুনর্বাসন করার চেষ্টা করছেন, এদের মাধ্যমে আপনারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন। এখন ডক্টর ইউনুসকে আপনাদের হেল্প করার কথা, অথচ এই মুরব্বিটাকে আপনারা ভুলভাল বুঝ দিচ্ছেন। ডক্টর ইউনুসের মতো একটা লোককে আমরা পেয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যেন তিনি দেশের সেবা করতে পারেন, অথচ আপনাদের মতো কিছু ওই যে আসিফ নজরুল, আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, মাহফুজ, এরা মিলে ডক্টর ইউনুসকে ভুলভাল বুঝাচ্ছে, ভুলভাল বুঝে ইউনুস
সমন্বয়ক হাসিব ষড়যন্ত্র করে লাগিয়েছে কিনা আমরা এটা তদন্ত করে আমরা জানতে চাই। এখানে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা দায় নিতে হবে। যেখানে আগুন লাগে, আগুন জ্বলতেছে, সেখানে পানি দেয় না, যেখানে আগুন জ্বলে না সেখানে পানি দেয়। সচিবালয়ে যত ডকুমেন্টস রয়েছে, কাগজপত্র রয়েছে, নথিপত্র রয়েছে, সবগুলো আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা।
এই বিপ্লব টিকবে না, এই কাজটাই ভারত করিয়ে দিল শেষ মাস।
আসলে তারা জনগণের ম্যান্ডেটকে কখনো চায় না।
আমাদের সমন্বয়ক হাসিব ভাইয়ের ফেসবুক লাইভ দেখি যে তিনি লাইভ করছে, আগুন লাগছে। পরে আমরা দ্রুত এখানে চলে আসি। দেন যখন আমি এখানে আছি প্রায় 3-4 ঘন্টা আগে আসার পরে আমরা দেখি যে সচিবালয়ে তেমন আগুন এখন যেমন দাউ দাউ করে জ্বলছে, তখন আগুন এবং দাউ দাউ করে জ্বলতেছিল না। ছাদের উপরে কিছু জায়গায় শুধু ধোঁয়া উঠতেছিল। তখন আমরা ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো ছিল আমরা তাদের, বিশেষ করে আমি তাদের অনুরোধ করছি যে ভাই, আপনারা যে সকল জায়গায় ধোঁয়া উঠতেছে আপনারা যান, যে সে সকল জায়গায় পানি দেন, যে আগুনটা নিয়ন্ত্রণ নিয়ে আসার একটু চেষ্টা করেন। কিন্তু আমরা দেখছি যে ফায়ার সার্ভিস ইউনিটের একদম গাফলিতা তাদের, যে তারা ওখানে পানি দেওয়ার কোনো তৎপরতা নাই। যে একটা জায়গায় আগুন লাগলে যে প্রশাসনের যারা দায়িত্ব থাকে বা ফায়ার সার্ভিসের যারা থাকে, যে আগুন দেওয়া, আগুন নিভানোর যে একটা তৎপরতা, যে একটা কার্যক্রম, এটা আমরা ফায়ার সার্ভিসের ভিতরে আমরা দেখতে পাই নাই। এবং ফায়ার সার্ভিস যখন 13টা ইউনিট, আবার পরবর্তী আমরা বলার পরে 13টা ইউনিট।
ছোট ছোট এই বাচ্চা ছেলেগুলা যে ঘটনা ঘটিয়েছে, এরপর তারা যখন বিভিন্ন সময় বিভিন্ন রকম বক্তব্য দিচ্ছে, অনেক বক্তব্য বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলগুলো সহ আমরা যারা সাধারণ জনতা আছে আমরা ভাবি একরকম, কিন্তু পরক্ষণে তারা এসে আবার আরেক দিকে মরুন, একটা ঘোল খাচ্ছে পুরা জাতি। সার্জিস হাসনাতদের মাথায় কি ঘুরছে? আমরা জানি যে ছাত্রদের একটা রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে। কেউ কেউ বলছিলেন যে ওই রাজনৈতিক দলটির প্রধান একটা ভূমিকায় থাকবে সার্জিস হাসনাত থেকে আরো যারা প্রধান সমন্বয়ক বা সহ সমন্বয়করা কাজ করছেন। কিন্তু আজকে নতুন করে হঠাৎ করে যে ঘোষণা সার্জিস দিল, জনগণের মাথার মধ্যে বিষয়গুলো সোজা ঢুকছে না যে আসলে কি ঘটতে যাচ্ছে বা এই রাজনৈতিক দলটার নেতৃত্বে কারা আসবেন। সার্জিস সরাসরি বলছে যে জাতীয় নাগরিক কমিটি যেটা, এটা কোনো রাজনৈতিক দল তৈরি করবে না। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, তারাও কোনো রাজনৈতিক দল তৈরি করবে না। তাহলে করবে কে? এখানে যেই বিষয়টা আমরা বুঝতে পারতেছি, তারা প্রথমে ছিল বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান সমন্বয়ক, সেইখান থেকে চলে গেল জাতীয় নাগরিক কমিটির একটা মুখ্য আহ্বায়ক হিসেবে সার্জিসের আজকের দিনের অবস্থান। তো তারা যদি রাজনীতি না করে তাহলে কারা করবে? বিষয়টা কিন্তু স্পষ্ট না, ক্লিয়ার না। বিএনপির নিশ্চয় মাথা ঘুরেছে, আপনারা ঘুরেছে, আমারও কিছুটা ঘুরেছে। জাতীয় নাগরিক কমিটি বেসিক্যালি লিডার তৈরির কাজ করবে। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক এবং জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস বলছেন, শুধু রাজনৈতিক লিডারশিপ নয়, প্রত্যেকটি ক্ষেত্রেই আমাদের লিডার প্রয়োজন। আর এই লিডার তৈরির কাজটাই করবে জাতীয় নাগরিক কমিটি। পাশাপাশি এই প্ল্যাটফর্মটি একটি প্রেসার ক্রিয়েট গ্রুপ হয়ে কাজ করবে। কিসের জন্য? যা আগামীর বাংলাদেশের জন্য কাজ করে যাবে। আগামী 2 মাসের মধ্যে একাধিক রাজনৈতিক দল গড়ে উঠবে বলেও তিনি জানিয়েছেন। আমরা তো জানি ছাত্রদের একটা রাজনৈতিক দল সামনে আসবে, বাট তার বক্তব্য একাধিক রাজনৈতিক দল আসবে। তো এখানে বিভিন্ন জায়গায় তার বক্তব্য হচ্ছে, আমি মনে করি আগামীর বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে যদি ডেভেলপ করতে চাই তাহলে আগে আমাদের লিডার তৈরি করতে হবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আগামীর বাংলাদেশে লিডারশিপ তৈরি করা প্রয়োজন। জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটি দায়িত্ব নিয়েছে।
পেঁচা আছে এই কথাগুলোর মধ্যে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, আগামীতেও হবে না। আগামীর বাংলাদেশে যে সরকারই আসুক, জবাবদিহিতায় জাতীয় নাগরিক কমিটি প্রেশার ক্রিয়েট গ্রুপ হিসাবে কাজ করবে আর আগামীর বাংলাদেশে লিডারশিপ তৈরির কাজ করবে। তার মানে ছাত্ররা কি কোনো রাজনৈতিক দল গঠন করছে না? যে আলোচনার মধ্যে বারবার সার্জিস হাসনাতদের নাম উঠে আসছে যে কিংস পার্টি, কেউ কেউ বলছেন, রিজভী সাহেব বলছেন যে গোয়েন্দা সংস্থা একটা রাজনৈতিক দল তৈরির চেষ্টা করছে। তো নানান আলোচনার মধ্যে আজকের এই বক্তব্য তো আবার সবকিছুই কেমন যেন একটু সাদা কালো হয়ে গেল। তবে সার্জিসদের এখানে যে জিনিসটা তারা তৈরি ট্রাই করছে, জাতীয় নাগরিক কমিটি, ইউনূস সরকারের পরে বিএনপি আসুক আর জামাত আসুক, এই জাতীয় নাগরিক কমিটির ভ্যালু আদৌ কি থাকবে? বাংলাদেশে কি এমন কমিটি নাই? আছে না সুজন, কি বলে যে সুশাসনের জন্য নাগরিক বা কি জানি একটা সংগঠন, এরকম আমাদের এখানে অনেক শ্রেণীর সংগঠন আছে যারা সরকারকে প্রেসার ক্রিয়েট করতে চায়, কিন্তু দিন শেষে আমাদের রাজনৈতিক সরকারগুলোর কাছে এগুলো আসলে টিকে না। মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পুরোটাই এই ছাত্রদের ফেভার এটা পাচ্ছে, তারা যেখানে যাচ্ছে পুলিশ প্রোটেকশন, বা ধরেন আপনি গ্রামে গঞ্জে থাকা একজন সাধারণ সমন্বয়ক বা একজন সাপোর্টার, তাকে আপনি টাচ করলো, সাথে সাথে ইউনু, উপজেলা, তারপরে হচ্ছে থানার ওসি সব একসাথে একত্রিত হয়ে যাচ্ছে। কিন্তু রাজনৈতিক দল ক্ষমতায় আসলে আপনার কি মনে হয় যে এই জিনিসগুলো হবে? জীবনেও হবে না। কারণ এই জাতীয় নাগরিক কমিটি বলেন, বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম বলেন, তাদের সাথে বিএনপির একটা আভ্যন্তরীণ বিভাজন স্পষ্ট। শুধুমাত্র এখন এটাকে নিয়ে কোনো রকম দ্বন্দ্বে যাওয়ার সুযোগ নেই। কিন্তু সরকার বদল হয়ে গেলে, রাজনৈতিক সরকার ক্ষমতায় আসলে এই জাতীয় নাগরিক কমিটি আসলে কতটুকু ফাংশন করতে পারবে সেটাই হচ্ছে কথা। আর তারা যে লিডার বানাইতে চাচ্ছেন, এই লিডাররা কোথায় গিয়ে লিডারশিপ দেখাবে? এখন আমরা বিভিন্ন সংস্কার কমিশনের ছাত্রদের একজন লিডার দেখতে পাচ্ছি, সেখানে কেউ কেউ যোগ্য, আবার কেউ একদম অযোগ্য। তো এগুলো কি সামনের দিকে থাকবে বিএনপি ক্ষমতায় আসলে? এখন তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের নির্বাহী আদেশে এগুলো হচ্ছে, পরবর্তী সময় তো এগুলো থাকবে না। এদেশে অনেক টিম তৈরি হয়েছিল, কেউ টিকে নাই। তবে ছাত্ররা আসলে কোন খেলাটা খেলছে, মানে এটা তারা কি পরিমাণ পলিটিক্স করছে, আপনি এটা একটু কিন্তু হালকা নেওয়ার কিছু নাই। তাহলে রাজনৈতিক দলটা কারা তৈরি করতে যাচ্ছে, সেটার নেতৃত্বে কারা থাকবে? মিনিমাম লেভেলে সার্জিস হাসনাতদের একটা বিশাল ফ্যান ফলোয়ার আছে, তো নতুন যারা আসবে তাদেরকে কি জনগণ সহজে একজন নেতা হিসেবে অ্যাকসেপ্ট করবে?
Breaking news, breaking news, breaking news. দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি মিস করেন তাহলে আমি বলবো আপনি পৃথিবীর সবচেয়ে বড় একটা জিনিস মিস করবেন, সেটি হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। যদি ভাই ঘটনাটি সত্যি হয় তাহলে আমার মনে হয় বাংলাদেশে কিছু সংখ্যক মানুষ আসলে মিষ্টি বিতরণ মনে হয় প্রচুর মানে ব্যাপক পরিমাণ করবে, কম হয়ে যাবে আমার মনে হয় মিষ্টির দোকান। সেটি হচ্ছে হাসনাত আব্দুল্লাহ, তিনি বর্তমান আইসিইউতে ভর্তি আছে। কারণ কি আপনারা থাম্বনেলে অনেকে ছবিটা দেখছেন, হাসনাত আব্দুল্লাহ বর্তমান আপনার আইসিইউতে ভর্তি আছে। সেটি হচ্ছে তিনি আপনার মানে সম্পূর্ণভাবে যখন নাকি সচিবালয়ে আগুন লাগে তিনি যান সেখানে গিয়ে এবং আপনার নিজেদের ভিতরে এবং সমন্বয়ক আর হচ্ছে সাধারণ স্টুডেন্টদের ভিতরে একটি কথা কাটাকাটি হয়, সেখানে হাসনাত আব্দুল্লাহকে চরম পরিমাণ ধুলাই করে এবং একটা পর্যায়ে তিনি আগুনের উপরে পড়ে যায়। এই ধরনের আপনার গুঞ্জন উঠে আসছে, কিন্তু এটা কতটুকু সত্যতা সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে না, কিংবা এখন পর্যন্ত কোনো টিভি চ্যানেল কিন্তু এটা কিন্তু প্রকাশ্যে আনেনি, কারণ প্রকাশ্যে আনতে দেয়নি। কারা দেয়নি? সমন্বয়ক এবং উপদেষ্টারা। দর্শক বন্ধুরা, সেই ঘটনাটি হচ্ছে যখন নাকি আপনার হাসনাত আব্দুল্লাহ সেখানে আপনার জায়গাটা ভিজিট করতে যায়, মানে সচিবালয়, আর সেখানে হাসনাত আব্দুল্লাহ তিনি বলেন যে এটা আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপির কিছু সংখ্যক মানুষ এই ঘটনাটা ঘটাইছে। সে কারণ কি? কারণটি হচ্ছে আপনার বিএনপি নাকি নির্বাচনের জন্য ব্যাকুল হয়ে গেছে এবং বিএনপির যে আপনার মির্জা ফখরুল সাহেব আছে তিনি নাকি আপনার দ্রুত নির্বাচন দাবি জানাচ্ছে এবং আওয়ামী লীগকেও নাকি এই নির্বাচনে আপনার অংশগ্রহণ করার জন্য ব্যাপক একটা দাবি জানায় অন্তর্বর্তীকালের সরকারকে। এটার জন্যই নাকি আপনার মির্জা ফখরুল এবং আওয়ামী লীগ নাকি সচিবালয় আগুন লাগিয়েছে। কিন্তু আমরা যদি দেখি যখন নাকি ঘটনাটা ঘটছে, যখন নাকি ঘটনাটা ঘটে ঠিক তখন কিন্তু আপনার ফায়ার সার্ভিসের যে হেড তিনি কিন্তু বলছে যে এটা একটা অ্যাক্সিডেন্ট, শর্ট সার্কিটের মাধ্যমে নাকি আপনার এই আগুনটা লাগে। তো এখন আসছে কি যে এটা আপনার আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি মনে করেন এই আগুন লাগাইছে। ভাবা যায় এগুলা? সার্জিসের একটা স্ট্যাটাস দেখেন, এই হচ্ছে সার্জিসের স্ট্যাটাস, বুঝতে পারছেন? মানে সার্জিস তিনি ডিরেক্ট বললেন যে এটা হচ্ছে আওয়ামী লীগের কাজ, বুঝতে পারছেন? এটা নিয়ে কিন্তু বর্তমান বাংলাদেশে সমস্ত মিডিয়া কিন্তু প্রচার কিন্তু কইরা ফেলাছে যে এটা আওয়ামী লীগ আগুন লাগাইছে। কিন্তু আপনার যখন নাকি আগুনটা লাগে তখন কিন্তু ফায়ার সার্ভিসের হেড কিন্তু বলে যে এটা শর্ট সার্কিটের মাধ্যমে এই অগ্নিকাণ্ডটা হয়।
কিন্তু আপনার 3 থেকে 4 ঘন্টা পরে সেটা বদলি হয়ে কি দাঁড়ায়, যেটা আওয়ামী লীগ লাগাইছে। তো বাংলাদেশের মানুষ কি বোঝে না? হ্যাঁ, বোঝে না? সচিবালয় এত উপরে আগুন লাগছে, এটাও নাকি আপনার ইয়ে লাগাইছে, আওয়ামী লীগ লাগাইছে। এটা কোনো ভাবা যায়? ভাবা যায় এগুলা যে সচিবালয়ের মতো একটা জায়গায় ওইখানে কোনো ঘাট থাকে না? হ্যাঁ, ওইখানে কি সেনাবাহিনী, পুলিশ প্রশাসন থাকে না ঘাট দেওয়ার জন্য, নাকি থাকে না? বলেন, আমার প্রশ্ন আপনাদের কাছে যে আপনার শেখ হাসিনা পাঠাই দিল এবং আওয়ামী লীগের নেতৃত্বে আর বিএনপির নেতৃত্বে আর সেখানে আপনার অগ্নিকাণ্ড ঘটাই দিল। এখন সার্জিসের যে অবস্থা, এখন আসুন সার্জিসের যে অবস্থা, সেটি আপনার অনেক নাজুক অবস্থা। আমার কাছে যে ছবিটা আসছে, বুঝতে পারছেন, তারা নাকি আপনার অনেক নাজুক একটা অবস্থা। এখন সত্যি মিথ্যা জানি না, কিন্তু আমার কাছে ছবিটা তো আসছে, আর ছবিটা আপনারা অনেকেই দেখছেন। এখন এটা কতটুকু সত্য আমি জানি না, তবে যদি হয়ে থাকে আমার মনে হয় বাংলাদেশে মিষ্টির আকাল পড়ে যাবে। সত্যিই বলতেছি, মিষ্টির আকাল পড়ে যাবে। কারণ এই সার্জিস হাসনাত এরা বাংলাদেশটাকে ভাই যে পরিমাণ আপনার মানে ই কইরা তুলছে, শেষ করে ফেলেছে পুরো দেশটাকে। হ্যাঁ, পুরো দেশটাকে শেষ করে ফেলেছে, নানান জায়গায় মব জাস্টিস। আমার এই ভিডিওটার আগে কিন্তু একটা ভিডিও কিন্তু দেখছি যে একটা সংখ্যালঘুদের বাড়ির উপরে কি পরিমাণ অত্যাচার এরা চালাইছে, এবং সেই বাসায় থেকে 14 বছরের একটা ছেলেকে উঠিয়ে পর্যন্ত নিয়ে যায়। দেখছেন না এই ভিডিওটা? যদি না দেখে থাকেন তাহলে দেখে যাবেন।
আগুন জ্বলতেছে, তাহলে মাঝখান দিয়া কি আগুন ফাল দিয়া যায় আরেক পাশে গেছে? এটা কি স্বরাষ্ট্রমন্ত্রী মাথায় ধরে না? আচ্ছা, আপনারা দেখছেন সারাদিন বন্ধ থাকার পরে দশতলায় কুকুর কি করে? আপনাদের কাছে প্রশ্ন, আপনারা বলেন সচিবালয় কি কুকুর থাকার জায়গা না এখানে সচিবদের থাকার জায়গা?
যেতে পারে না,
এটা পুরাই পুরাই গণহত্যাকারী খুনি হাসিনা এবং গণহত্যাকারী খুনি হাসিনার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদী ইন্ডিয়া বসে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে এই বাংলাদেশের সচিব লীগ এবং ইন্ডিয়ান রয়ের সহযোগিতায় এখানে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবেই বলুক, যেভাবে আমাদেরকে বুঝাতে চাক, আমরাও তো বিবেকবান, আমরাও তো বুঝতে পারি।
সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো হাসিনার বিচারকে স্থগিত করা, বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছিল ওই সকল খুনিদের সকল তথ্যকে মুছে ফেলার ষড়যন্ত্র। এগুলো কেউ খোঁজ নেয় না। সংস্কার করে কোথায় জানেন? পলিথিন বন্ধ করতে হবে আর গাড়ির হর্ন। আমি বলছি রেজওয়ানা রফিকিকে ফাজলামি করবেন না। ফাজলামির জন্য এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আপনাদেরকে সরকারে বসানো হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, ভালো হয়ে যান, হাসিনার পরিণতি হবে, হাসিনার পরিণতি হবে। আপনার দায়িত্বে ছিল পলক। আজকে যদি সেগুলো তথ্য পুড়ে ছাই করে দেওয়া হয়, সম্ভব হয়, তাহলে তাদের বিচার করা সম্ভব হবে না। আজকে কি বড় বড় নেতারা এখানে আগুন লাগাইছে? লাগায় নাই তো? যদি বড় বড় নেতারা আগুন লাগাইতো, কেথি গেটের মধ্যে তালা থাকে একটা, সেইখানে দুইটা কিভাবে আসলো? পানির যে ব্যবস্থা ছিল সেগুলোর লাইন কে কাটছে? সিসি ক্যামেরার তারগুলো কে কাটছে? শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আগুন লাগছিল, সেই জায়গার প্লাস্টার খুলে পড়ে নাই, ইট খুলে পড়ে নাই, কিন্তু সচিবালয়ে যখন আগুন লাগলো ইট কিভাবে খুলে পড়লো? এখানে কিন্তু আছে, কারণ এখানে ইচ্ছাকৃতভাবে একটি মাস্টার প্ল্যানের পরিবর্তেই এখানে আগুন লাগানো হয়েছে, কেমিক্যাল ইউজ করা হয়েছে। অনেক ভাই সায়েন্টিস্ট আছেন, সাংবাদিক ভাইয়েরা এসব নিয়ে গবেষণা করেন, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সচিবালয়ে আগুন লাগানোর একমাত্র উদ্দেশ্য হলো হাসিনার বিচারকে স্থগিত করা, বিডিআর হত্যার বিচারকে স্থগিত করা এবং 24-এর গণ অভ্যুত্থানে যারা হামলা চালিয়েছিল ওই সকল খুনিদের সকল তথ্যকে মুছে ফেলার ষড়যন্ত্র। বন্ধুগণ, এটিকে হালকাভাবে নেওয়া যাবে না, কারণ আজকে যদি 24-এর গণ অভ্যুত্থানের হত্যার বিচার বন্ধ করা যায়, বিডিআর হত্যার বিচার বন্ধ করা যায় এবং হেফাজতে ইসলামের হত্যাকাণ্ডের বিচার বন্ধ করা যায়, তাহলে ভারতকে খুশি রাখা যাবে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত যে প্রেসক্রিপশন হাসিনাকে দিয়েছিল সেটি বাস্তবায়ন করা সম্ভব হবে। আপনারা জানেন, গত 2 দিন আগে ভারতের শুভেন্দু বাবু বাংলাদেশের মানুষকে মশার মাছির সাথে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন, কারণ তারা এখনো মনে করেন হাসিনাকে ক্ষমতায় রাখা সম্ভব। কারণ এখনো আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন, বিভিন্ন মন্ত্রণালয়ে শেখ মুজিবুরের ছবি ঝুলানো আছে এবং ওয়েবসাইট গুলো ঘাটাঘাটি করলে খুঁজে পাবেন এখনো হাসিনাকে সরকার প্রধান বানানো করা আছে। এগুলো কেউ খোঁজ নেয় না। সংস্কার করে কোথায় জানেন? পলিথিন বন্ধ করতে হবে আর গাড়ির হর্ন।
আমি বলছি, রেজওয়ানা রফিকীকে ফাজলামি করবেন না। ফাজলামির জন্য এতগুলো মানুষের রক্তের বিনিময়ে আপনাদেরকে সরকার বসানো হয় নাই। স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, ভালো হয়ে যান, হাসিনার পরিণতি হবে, হাসিনার পরিণতি হবে আপনার। সুষ্ঠুভাবে যদি দেশ পরিচালনা না করতে পারেন, আমাকে দিয়ে দেন, আমি চালাবো। যদি না পারেন, আমাকে দেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
শেখ হাসিনা আর আমেরিকা ক্ষমতা থেকে পতনের আগেই তিনি বারবার বলছিলেন যে আমেরিকা আমাকে ক্ষমতা থেকে সরাতে চায়। দর্শক, যে নিউজটা সামনে এসেছে, এই নিউজ আসার পর বাংলাদেশ আওয়ামী লীগ তাদের অফিসিয়াল পেজ থেকে বিষয়টা নিয়ে প্রতিবাদ জানিয়েছে। তারা বলছে যে এটা একটা ষড়যন্ত্র এবং চক্রান্ত। চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আমাদের গণমাধ্যমে প্রকাশিত।